বিয়ের আটত্রিশ বছর পর স্ত্রীকে তালাক দিয়ে বাইশ বছরের এক তরুণীকে বিয়ে করেছেন একজন পুরুষ। কারণ এত বছর পর তার মনে পড়েছে ছেলে সন্তানের কথা। আটত্রিশ বছরের সংসারে দুজনেই বেশ সুখী ছিলেন। তাদের চার মেয়ে, চারজনকেই বিয়ে দিয়ে দিয়েছেন। বিপাকে পড়লেন প্রথম স্ত্রী। বৃদ্ধ বয়সে এটা কিভাবে মেনে নেবেন? নিজের কথা বাদ দিলেন, মেয়েদের তো সংসার আছে, তাদেরও সম্মান আছে। মুখ দেখাবেন কি করে? মেয়েরাও লজ্জায় মুখ লুকালো। সবার পরামর্শে প্রথম স্ত্রীকে আবার ফিরিয়ে আনা হলো সতীনের ঘর করার শর্ত সাপেক্ষে। বৃদ্ধা স্ত্রী তার সাজানো সংসারে অন্য এক নারীর হস্তক্ষেপ নীরবে মেনে নিলেন। আটত্রিশ বছর যে সংসারে সময় ব্যয় করেছেন, নিজেকে শেষ করেছেন, সেই সংসার তুলে দিলেন সতীনের ঘাড়ে। বছর পার হওয়ার পর সতীনের সন্তান হলো। সেই সন্তানের সর্বোচ্চ খেয়াল রেখেও বৃদ্ধার এক মুঠো ভাত জুটেনি। জীবনে যিনি কখনোই অন্যের কাছে হাত না পেতে প্রয়োজনে উপোস থেকেছেন, আজ তিনি ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে বার্ধক্যের বারে মাথা নুয়ে অন্যের দ্বারে হাত পেতেছেন একটু খাবারের আশায়। তিনি চাইলেও মেয়েদের ঘরে উঠতে পারেননি, মুখ ফুটে বলতে পারেননি। মেয়েদের সংসারটাও তো তাদের নিজের নয়, তারা চাইলেও জোর খাটিয়ে নিজের মাকে রাখতে পারবে না। তাছাড়া সমাজ বলেও একটা কথা আছে, স্বামী বেঁচে থাকতে মেয়ের ঘরে থাকাটা বেখাপ্পা। যৌবনের রঙিন সময় বৃদ্ধা কি বুঝিয়েছিলেন ভবিষ্যতে তার জন্য কি করুণ এক নিয়তি অপেক্ষা করছে? যদি বুঝতেন তবে কি সংসারটাকে নিজের ভেবে এত সুন্দর করে সাজাতেন? ছেলেহীন সংসারে চারটি মেয়ে নিয়ে সন্তুষ্ট থাকা স্বামীকে দেখে কখনো কি ভেবেছিলেন এই মানুষটিও একদিন বদলাতে পারে? জীবনের শেষ সময়টা বৃদ্ধার সুখকর হয়নি। তিনটা বছর সতীনের ঘর করে একদিন তিনি মৃত্যুকে বরণ করে নিলেন। তবে তার আগে দেখে গেলেন মানুষ কিভাবে বদলায়, কিভাবে মানুষের ভালোবাসা বদলায়। ছেলে সন্তানের বাবা হয়ে স্বামীর উচ্ছ্বাসটুকুও দেখে গিয়েছিলেন, কিভাবে স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ভবিষ্যৎ সাজায়, স্বপ্ন দেখে এবং প্রতিটি মুহূর্ত রঙিন করে, সেটাও নিজের চোখে দেখেছিলেন। অসহায় বৃদ্ধার হয়তো কিছুই করার ছিল না। হয়তো আপন মনে ভেবেছিলেন, কি ভুলে ভরা এক জগৎ, কি নিষ্ঠুর নিয়তি। অতিরিক্ত বিশ্বাসের ফলে প্রতারিত হওয়ার দরুন হয়তো বা নিজেকে দোষারোপ করছিলেন বারংবার, হয়তো বা নিজেকে দোষারোপ করছিলেন, হয়তোবা ভাতের খালি প্লেটে ঝরঝর করে তার চোখ থেকে পানি ঝরত। রাতের নিস্তব্ধতায় হয়তো জীবনের সুন্দর সময়গুলোর কথা মনে পড়তো। সেসব ভেবে হয়তো বা ভাবতেন, যা হয়েছিল সব ভুল, মানুষটা কখনোই তাকে ভালোবাসেনি, তবে কেন সাজালো এত বছরের সংসার? কেনই বা আগে ত্যাগ করলো না, যখন শক্তি সামর্থ্য ছিল, মাথা গুজানোর জায়গা ছিল, অন্তত দুবেলা আহার জুটত। আজ কি এক বীভৎস পরিস্থিতি, সংসার থাক, নিয়মিত এক মুঠো ভাতও জুটে না। মৃত্যুর আগে এই নারী তার সংসার হারালেন, স্বামীকে হারালেন, ভাঙা পা টেনে টেনে গাধার মতো গাধার মতো সতীনের ঘরে কাজ করলেন, কিন্তু বিনিময়ে একটু খাবারও পেলেন না। তিনি পরিশ্রম করেছিলেন, তবে মারা গেলেন ব্যর্থ হয়ে। প্রমাণ হলো যে তার পুরো জীবনটাই ভুলে পরিপূর্ণ ছিল। এর চেয়ে করুণ নিয়তি আর কি হতে পারে? আহারে জীবন, আহারে ভাগ্য, ভাবতেই অবাক লাগে। প্রতারণা করা মানুষগুলো একদিন ভালোবেসেছিল, নিজের সবটুকু উজাড় করে দিয়েছিল, নিজের জন্য তারা জায়গা করে নিয়েছিল বিশ্বাসের চরম মাত্রা। কিন্তু সময়ের চক্রে তারাও আজ বদলে গেছে হিংস্র রূপে। মানুষ বদলায়, প্রতিটা মুহূর্তে মানুষের ভালোবাসাও বদলায়। আজ বিশ্বাসের শিকড়ে যে জড়িয়ে আছে, ভবিষ্যতে সে যে প্রতারণা করবে না, এর কোনো নিশ্চয়তা নেই। মানুষ মানেই মুখোশ।